সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে আদিবাসী সম্প্রদায়ভুক্ত এক অসুস্থ যুবককে খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে যাচ্ছেন গ্রামের মানুষ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের দেবশালা এলাকায়। ভিডিওটি পোস্ট করেছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তিনি ভিডিওটির সঙ্গে ক্যাপশনে লেখেন, পথশ্রীর অজানা কথা ফিরিস্তি শুনে ক্লান্ত। আলপথ ধরে খাটিয়ায় করে রোগী নিয়ে যেতে হয় আউশগ্রামের আমানিডাঙ্গা গ্রামের মানুষকে।
ᱦᱮᱸ, ᱢᱤᱫ ᱥᱮᱫ ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱪᱮᱫ?
ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱡᱟᱛᱮ ᱠᱤᱪᱷᱩ ᱟᱫᱚ ᱦᱟᱱᱛᱮ ᱵᱟᱝ ᱧᱟᱢᱚᱜᱼᱟ ᱡᱟᱭᱜᱟ᱾ ᱦᱮᱸ ᱦᱮᱸ ᱰᱟᱭᱨᱮᱠᱴ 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 ᱛᱚᱵᱮ᱾
আউসগ্রামের আমানিডাঙ্গা গ্রামের এক আদিবাসী যুবক বুধি মুর্মু, সে রাত্রে অসুস্থ হয়েছে, তাকে আলপথে খাটিয়ায় করে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। আর এই বাংলার মুখ্যমন্ত্রী উনি বলছেন উনি সব উন্নয়ন করে দিয়েছেন, উন্নয়নের আর কিছু বাকি নেই। বাংলার এত উন্নয়ন হয়েছে তার নমুনা এই ধরনের রাস্তার উন্নয়ন। শহরের রাস্তার সঙ্গে গ্রামের রাস্তারও যে অবস্থা বেহাল, তারই একটা প্রকৃষ্ট উদাহরণ মমতা ব্যানার্জির উন্নয়নের দৃষ্টান্ত। রাস্তার বিভিন্ন জায়গায় পথশ্রী বোর্ড আছে, পথশ্রী যে হতশ্রীতে পরিণত হয়েছে তার প্রকৃষ্ট উদাহরণ এটা। কোটি কোটি টাকা কেন্দ্র থেকে বরাদ্দ হচ্ছে আদিবাসী সমাজের উন্নয়নের জন্য, আর এই রাজ্যে সেই টাকা কাটমানি হিসেবে খেয়ে নেওয়া হয়। আদিবাসী সমাজের মানুষকে ছোট করে দেখা, একজন আদিবাসী সাংসদকে পরিকল্পিতভাবে প্রাণে মেরে ফেলার চক্রান্ত করা, এত কিছু করে এই তৃণমূল কংগ্রেস। তারপরেও আদিবাসী ভোটের জন্য তাদেরকে ভুল বোঝানোর জন্য সেই সাংসদকে দেখতে যা নাটক করে এই তৃণমূল কংগ্রেস। আর উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রপতি নির্বাচন করেছে আদিবাসী সমাজ থেকে একজনকে, দেশের সর্বোচ্চ সম্মান দিয়েছে আদিবাসী সমাজকে, তাদের উন্নয়নের জন্য কোটি কোটি হাজার হাজার কোটি টাকা পাঠাচ্ছে, বরাদ্দ করছে। অন্যান্য স্টেটে আদিবাসীদের উন্নয়ন হলেও এই স্টেটে কেন হচ্ছে না, এটা বাংলার মানুষ জানতে চায়, বাংলার আদিবাসী সমাজ জানতে চায়। এইভাবে মুখ বন্ধ করে কিন্তু মানুষ থাকবে না। ছাব্বিশে ভোট বাক্সে যদি প্রকৃত ভোট হয় তার প্রতিফলন পড়বে, আর যদি সন্ত্রাসের পরিবেশ তৈরি করে তাহলে হয়তো অন্য কিছু হতে পারে, কিন্তু ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের এই নাটক বন্ধ হবে, এটা আমরা আশাবাদী। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা পার্টি।